ভারতীয় আর্মিতে নিয়োগ, কোন যোগ্যতায় আবেদন করতে পারবেন, কোন পোস্টে আপনাদের নেওয়া হচ্ছে, কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, কিভাবে আবেদন করবেন, সমস্ত তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশানে প্রথমে বলা হয়েছে join territorial army as an officer পোস্টে এটা নেওয়া হচ্ছে। Part time commitment and not a full time career. এটা কিন্তু পার্ট টাইম, কোনো ফুল টাইম কেরিয়ার নয়, সেটা কিন্তু প্রথমে মেনশন করা আছে। এখানে বলা হয়েছে territorial army commission online entrance examination হবে দু হাজার পঁচিশে। Date of online entrance examination কুড়ি জুলাই দু হাজার পঁচিশে পরীক্ষা হবে। সাবমিশন অফ অ্যাপ্লিকেশন বারোই মে দু হাজার পঁচিশ তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, লাস্ট ডেট দশই জুন দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন চলবে। আবেদন করবার জন্য আপনাদের অ্যাপ্লাই অনলাইন এখানে বলা হয়েছে ক্যান্ডিডেট রিকোয়ার্ড, জয়েন indian army র অফিসিয়াল পেজ থেকে আপনাদের এটা আবেদন করতে হবে। এবার আমরা ভ্যাকান্সিটা দেখব। ভ্যাকান্সি বলা হয়েছে ছেলেদের আঠেরোটা, মেয়েদের আছে একটা। ন্যাশনালিটি আপনাদের অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, ভারতীয় ছেলে মেয়ে হতে হবে। এজ লিমিট আঠারো থেকে বিয়াল্লিশ বছরের মধ্যে হলে আবেদন এখানে আপনারা করতে পারবেন, সেটা দশ জুন দু হাজার পঁচিশ তারিখ অনুসারে ধরা হবে। কোয়ালিফিকেশান শুধুমাত্র গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আবেদন করতে পারবেন। আর আপনাদের ফিজিক্যালি এবং মেডিক্যালি ফিট হতে হবে। এখানে গেইনফুলি এমপ্লয়মেন্ট আপনারা পাবেন। Date of online entrance examination কুড়ি জুলাই দু হাজার পঁচিশে আপনাদের পরীক্ষা হবে টেন্টেটিভলি। সাবমিশন অ্যাপ্লিকেশান সেটা হচ্ছে বারোই মে পঁচিশ থেকে, যেটা বললাম দশই জুন দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন চলবে রাত বারোটা পর্যন্ত। Centre of examination, the examination will be conduct pan ইন্ডিয়ার যে কোনো, অর্থাৎ ভারতবর্ষের যে কোনো জায়গায় পরীক্ষা আপনাদের হতে পারে। অর্থাৎ আপনারা পশ্চিমবঙ্গ থেকে অ্যাপ্লাই করলে কলকাতা, শিলিগুড়ি আবেদন আপনাদের পরীক্ষার সেন্টার কিন্তু পাবেন। নিচের দিকে এখানে সিলেবাস মেনশন করা রয়েছে, রিজনিং থাকবে, elementary mathematics, general knowledge, English আপনাদের থাকবে। দু ঘন্টা পরীক্ষা হবে, একশোটা কোশ্চিন, একশো মার্কসের পরীক্ষা হবে। এবার নিচের দিকে আসলে সিলেবাসগুলো দেওয়া রয়েছে, আপনারা যারা পরীক্ষা দিতে চান বা যারা অ্যাপ্লাই করবেন সিলেবাস অবশ্যই এখান থেকে আপনারা চেক আউট করে নেবেন। এবার আমি ডান দিকে চলে আসছি, এখানে বিভিন্ন রকমের মেজারমেন্টের কথা বলা হয়েছে, স্ট্যাটিস্টিকের কথা বলা হয়েছে, জেনারেল নলেজের কথা বলা হয়েছে, ইংলিশ আপনাদের জানতে হবে সেগুলো বলা হয়েছে, এক্সাম ডিউরেশন বলা হয়েছে দু ঘন্টা পরীক্ষা হবে, সিবিটি টেস্ট হবে, কম্পিউটার বেসড টেস্ট এখানে আপনাদের দেওয়া হবে। আর এক্সামিনেশন ফিস বলা হয়েছে candidate required pay five hundred, পাঁচশো টাকা আপনাদের কিন্তু পেমেন্ট করতে হবে এক্সামিনেশন ফিস হিসাবে। অ্যাপ্লাই করবার জন্য জয়েন indian army র অফিসিয়াল পেজ থেকে আপনারা আবেদন করবেন। তো সমস্ত ডিটেলস তথ্যগুলো শেয়ার করলাম, যারা আবেদন করতে চান খুব শীঘ্রই অনলাইনের মাধ্যমে আবেদন করে ফেলুন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।